নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী। এই বছর দুই হাজার পঁচিশ সালে রাধা অষ্টমী কবে পড়েছে, এই বিশেষ তিথিতে শ্রী রাধারানীকে আপনারা কোন ভোগ নিবেদন করবেন, রাধারানীর প্রিয় ভোগ কি, আজকের ভিডিওতে আলোচনা করব। শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছেন। সেজন্য বন্ধুরা, ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে এই দিনটি রাধা অষ্টমী তিথি হিসাবে পালন করা হয়। কেউ যদি একবার রাধা অষ্টমী ব্রত পালন করে থাকেন, তাহলে তার জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয়। শাস্ত্রে বলা রয়েছে, এক রাধা অষ্টমী ব্রত হচ্ছে লাক্ষাধিক একাদশীর সমান। শাস্ত্রে আরও বলা রয়েছে, এই রাধা অষ্টমী ব্রত পালন করলে, সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য পাওয়া যায়, সেই সমান পুণ্য লাভ করা যায়। পর্বত সমান স্বর্ণ দান করলে পুণ্য অর্জন করা যায়। রাধা অষ্টমী ব্রত পালন করলে আপনি সেই পরিমাণই ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, যারা যারা জন্মাষ্টমী ব্রত পালন করেছেন তারা কিন্তু অবশ্যই রাধা অষ্টমী ব্রত পালন করবেন, কারণ জন্মাষ্টমীর পূর্ণ ফল পাওয়ার জন্য রাধা অষ্টমীর ব্রত কিন্তু অবশ্যই পালন করতে হবে। রাধা হলেন কৃষ্ণের পরম প্রেয়সী। শ্রীকৃষ্ণ রাধারানীর দ্বারা আকর্ষিত হন। রাধারানীর আরেক নাম হচ্ছে মদন মোহন মোহিনী। রাধার দেহ নির্গত ঘ্রাণ দ্বারা শ্রীকৃষ্ণ আকৃষ্ট হয়েছিলেন। শাস্ত্রে আছে, কেউ যদি শ্রীকৃষ্ণের পরম প্রেম লাভ করতে চান, অবশ্যই রাধারানীকে সন্তুষ্ট করবেন। রাধারানীর জন্ম যেহেতু মধ্যাহ্নে, তাই বারোটা পর্যন্ত হয়ে থাকে। বারোটা পর্যন্ত উপবাস করে ভোগ নিবেদন করতে হয়। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে যেমন ছাপ্পান্ন রকমের ভোগ দেওয়ার রীতি রয়েছে, ঠিক সেরকমভাবেই রাধা অষ্টমীতেও শ্রী রাধিকা জন্মাষ্টমীতেও শ্রী রাধিকাকে ছাপ্পান্ন রকমের ভোগ আপনারা নিবেদন করবেন। কিন্তু সকল ব্যক্তির পক্ষে তো ছাপ্পান্ন ভোগ রাঁধা সম্ভব নয়। সেই ক্ষেত্রে বন্ধুরা, আপনারা এই পাঁচটি ভোগ নিবেদন করতে পারেন, যেগুলি শ্রী রাধিকার অত্যন্তই পছন্দের। রাধা অষ্টমীর পুণ্যতিথিতে আপনারা যদি সেই ভোগগুলি আপনারা নিজের হাতে রাধা কৃষ্ণকে নিবেদন করেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা শ্রী রাধিকা এবং কৃষ্ণের আশীর্বাদ পাবেন এবং রাধা কৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভালো থাকবে। চলুন বন্ধুরা, জেনে নেই শ্রী রাধিকার প্রিয় ভোগগুলির কথা। ভিডিওটিতে যাবার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ আমার ভিডিওটি পুরোটি দেখার জন্য। দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্টসে লিখবেন জয় শ্রী রাধাকৃষ্ণ এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে। প্রথমে জেনে নেই দুই হাজার পঁচিশ সালে রাধাষ্টমী ব্রত কবে পড়েছে। এই বছর রাধাষ্টমী ব্রত পড়েছে অষ্টমী তিথি লাগবে তিরিশে আগস্ট তেরোই ভাদ্র শনিবার রাত্রি আটটা নয় মিনিট থেকে এবং পরের দিন একত্রিশে আগস্ট চোদ্দোই ভাদ্র রবিবার থাকবে রাত্রি দশটা চার মিনিট পর্যন্ত। উদয়া তিথির জন্য রাধাষ্টমী ব্রত রবিবার দিন পালন করা হবে। রাধাষ্টমীর দিন কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে বন্ধুরা। যদি সম্ভব হয় ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। ব্রাহ্ম মুহূর্তে উঠা সম্ভব না হয় তাহলে অন্তত সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে ধোয়া পোশাক পরে নিন। এরপর চৌকিতে লাল বা হলুদ রঙের কাপড় পেতে তার উপর শ্রীকৃষ্ণ ও রাধিকার মূর্তিটি স্থাপন করুন। সেই সঙ্গে যদি আপনারা চান আপনারা ঘট স্থাপন করতে পারেন। পঞ্চামৃত দিয়ে রাধা কৃষ্ণকে অভিষেক করাবেন। এরপর নতুন বস্ত্র পরিয়ে তাদেরকে সাজিয়ে দিন। বিভিন্ন মন্ত্রের দ্বারা পুজো করতে হয়। যদি মন্ত্র না জানা থাকে তাহলে মহামন্ত্র বলে সকল দ্রব্য নিবেদন করুন। পদ্ম ফুল দিলে রাধারানী অধিক প্রসন্ন হন। এরপর ফুল, ফল, নৈবেদ্য, মিষ্টি সাজিয়ে নিবেদন করুন। আপনারা চাইলে অন্ন ভোগও দিতে পারেন। রাধারানীর প্রিয় ভোগ হচ্ছে দই আরবি বা কচুর মুখী দিয়ে তৈরি করা হয় এই দই আরবি। বন্ধুরা, আপনারা অবশ্যই এই রাধা অষ্টমী তিথিতে এই দই আরবি ভোগ নিবেদন করবেন। এর জন্য কচুর মুখিগুলোকে ঘি দিয়ে ভালোভাবে নেবেন, তারপর মশলা সহযোগে এবং টক দই সহযোগে কচুর মুখিগুলো নিজের হাতে রান্না করবেন এবং রাধারানীর কাছে ভোগ হিসাবে নিবেদন করবেন। বন্ধুরা, রাধারানীর খুব পছন্দের এই ভোগটি দই আরবি। ভোগ ছাড়া রাধারানীর পুজো কিন্তু সম্পন্ন হয় না। তাই বন্ধুরা, আপনারা যদি ছাপ্পান্ন ভোগ না দিতে পারেন রাধা অষ্টমী তিথিতে, তাহলে রাধারানীর অত্যন্তই প্রিয় এই ভোগটি দই আরবি দিতে কিন্তু ভুলবেন না। দ্বিতীয় যে ভোগটি রাধারানীর অত্যন্তই পছন্দের সেটি হচ্ছে রাবড়ি। যেমন গোপাল সোনার খুব পছন্দ হলো মাখন মিশ্রি, ঠিক সেরকমভাবেই শ্রী রাধিকার পছন্দ হলো রাবড়ি। রাবড়ি বানানোর জন্য আপনারা গরুর দুধকে খুব ভালোভাবে জাল দিয়ে নেবেন। খুব ঘন করে জাল দিয়ে অর্ধেক পরিমাণ করে নিতে হবে। তার মধ্যে সামান্য মিশ্রি, একটু কেশর এবং ড্রাই ফ্রুটস দিয়ে রাবড়ি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। অবশ্যই রাধা অষ্টমীর দিন নিজের হাতে বানিয়ে রাধারানীকে নিবেদন করুন। তৃতীয় ভোগটি হচ্ছে রাধারানীর যে প্রিয়, সেটি হলো মালপোয়া। সাধারণত দুধ, চিনি, সুজি ভালো করে মিশিয়ে তার মধ্যে সামান্য ড্রাই ফ্রুট, নারকেল কুচি, সামান্য ছোট এলাচ গুঁড়ো দিয়ে মালপোয়া তৈরি করা হয়। অনেকে কলার মালপোয়া, তালের মালপোয়া বানিয়ে থাকেন। মালপোয়া কিন্তু রাধাকৃষ্ণের অত্যন্তই পছন্দের একটি ভোগ, তাই রাধা অষ্টমীর দিন মালপোয়া দিতে ভুলবেন না। চতুর্থ যে ভোগটি রাধারানীর অত্যন্তই পছন্দের সেটি হচ্ছে সিমুইয়ের পায়েস। সিমুইয়ের পায়েস রাধারানীর খুব পছন্দের একটি ভোগ। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এই সিমুইয়ের পায়েস বানিয়ে রাধারানীকে ভোগ নিবেদন করবেন। এরপরে জানিয়ে দেব যেই ভোগ ছাড়া রাধা অষ্টমী ব্রত একদমই অসম্পূর্ণ, এই জিনিসটি আপনারা অবশ্যই জোগাড় করে নিয়ে আসবেন। রাধা অষ্টমীর দিন রাধারানীকে অবশ্যই নিবেদন করবেন। সেটি হচ্ছে আতা ফল। শ্রী রাধিকার অত্যন্তই প্রিয় হচ্ছে এই আতা ফল। জন্মাষ্টমীর ব্রত যেমন তাল ছাড়া সম্পূর্ণ হয় না, ঠিক সেরকমভাবেই রাধা অষ্টমীর ব্রত আতা ছাড়া হয় না।
ফলটি রাধারানীর অত্যন্তই প্রিয় একটি ফল। আপনারা রাধা অষ্টমী তিথিতে আপনারা যে ফলগুলি নিবেদন করবেন তার মধ্যে যেন অবশ্যই একটি আতা ফল থাকে। এই ফলটি আপনারা রাধাষ্টমীর আগেই কিন্তু জোগাড় করে রাখবেন। এই ফলটি ছাড়া রাধারানীর পুজো কিন্তু সম্পূর্ণ হবে না। আপনারা যদি ছাপ্পান্ন ভোগও রাধারানীকে নিবেদন করেন, তার মধ্যেও যদি আতা ফলটি না থাকে তাহলে কিন্তু সেই ছাপ্পান্ন রকমের ভোগও অসম্পূর্ণ থেকে যাবে। তাই অবশ্যই রাধারানীকে এই আতা ফল দিতে একদমই ভুলবেন না। এছাড়া নারকেলের নাড়ু নিজের হাতে বানিয়ে শ্রী রাধিকাকে নিবেদন করতে পারেন। নারকেলের নাড়ু ও তালের বড়া শ্রী রাধিকা ও শ্রীকৃষ্ণের অত্যন্তই পছন্দের একটি ভোগ। তাই বন্ধুরা, রাধা অষ্টমী তিথিতে এই দুইটি ভোগ আপনারা অবশ্যই দেবেন। আপনারা যে ভোগ বানান না কেন আপনাদের অন্তরের ভক্তিতে সেই ভোগটি নিবেদন করবে, তাতে তুলসী পত্র দিতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদমই ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।